আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। বর্তমান সময় কেমন চলছে সোনার বাজার দর সেই নিয়ে বিস্তারিত আলোচনা করে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তবে বর্তমানে আবারও নতুন করে প্রায় বারো থেকে তেরো হাজার টাকার মতো সোনার দাম বাড়ানো হয়েছে, এমনটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন বা bajus. এই নিয়ে কত টাকা দাম বাড়ছে সেটা নিয়ে আমরা বিস্তারিত এবার জেনে নেওয়ার চেষ্টা করব। প্রথমে আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব আমরা আঠারো ক্যারেটের সোনার দাম। এরপর আমরা দেখে নেব একে একে বাইশ ক্যারেট এবং বাইশ ক্যারেট এবং একুশ ক্যারেটের সোনার দাম। তো বর্তমান বাজারে আসলে কেন সোনার দাম বৃদ্ধি পাচ্ছে তার কারণ হিসেবে আন্তর্জাতিক বাজারকে দোষারোপ করছে বাংলাদেশ জুয়েলার অ্যাসোসিয়েশন। তো এবার জানিয়ে দিব আঠারো ক্যারেটের সোনার দাম। আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম পড়ছে এই মুহূর্তে চোদ্দ হাজার নয়শত একানব্বই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম দশ হাজার নয়শত চব্বিশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে খরচ করতে হবে এক লক্ষ চুয়াত্তর হাজার সাতশত পঁচানব্বই টাকা। এই ছিল আঠারো ক্যারেটের সর্বশেষ update. এবার জানাবো পরবর্তী পেজের অর্থাৎ একুশ ক্যারেটের দাম। একুশ ক্যারেট হচ্ছে বাংলাদেশ এবং বিশ্ববাজারে দ্বিতীয় সর্বোচ্চ ক্যারেট, যেটা দিয়ে সরাসরি সোনা তৈরি করা হয়। আপনারা জানবেন চব্বিশ ক্যারেট সম্পর্কে, তবে চব্বিশ ক্যারেট দিয়ে সরাসরি সোনা তৈরি করা হয় না, সরি সোনার গহনা তৈরি করা হয় না। একুশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম সতেরো হাজার চারশত নব্বই টাকা এবং প্রতি এক আনা সোনার দাম বারো হাজার সাতশত পঁয়তাল্লিশ টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে হলমার্কযুক্ত খাঁটি সোনার দাম পড়বে দুই লক্ষ তিন হাজার নয়শত তেত্রিশ টাকা। আপনারা কিন্তু অবশ্যই এই স্ক্যাম বা দুর্নীতির যোগে কিন্তু এসে অবশ্যই আপনারা যে হলমার্ক যুক্ত যে কোডটা থাকে সেটা কিন্তু অবশ্যই দেখে আপনারা কিনবেন এবং সিঙ্গাপুর, দুবাই, এমনকি সৌদি আরব প্রত্যেকটা কান্ট্রির আলাদা আলাদা কোড থাকে, সেগুলো চেক করে আপনারা কিনবেন। তো আপনাদের জানিয়ে দেবো এবারে পরবর্তী update. তবে তার আগে একটা ইম্পর্টেন্ট কথা, যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ নিয়মিতই আমরা সোনার দামের সকল update দিয়ে থাকি আপনাদের। এবার জানাবো বাইশ ক্যারেটের দাম। বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সোনার দাম আঠারো হাজার তিনশত তেইশ টাকা এবং প্রতি এক আনা সোনার দাম পড়ছে তেরো হাজার তিনশত বাহান্ন টাকা এবং প্রতি এক ভরি সোনা কিনতে গেলে অনায়াসে আপনার খরচ পড়বে মজুরি খরচ ছাড়াই দুই লক্ষ তেরো হাজার ছয়শত ছেচল্লিশ টাকা। এছাড়া ভ্যাট রয়েছে, প্রত্যেকটা কিছু দিয়ে কিন্তু আরও প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা দাম বাড়বে প্রতি ভরিতে। এই ছিল সর্বশেষ। সবাই ভালো থাকবেন। Thanks for watching.